এন্টায়ার ক্যাজুয়ালিটি ব্লক বা যেটাকে আমরা বলি এমার্জেন্সি বিল্ডিং, যে এন্টায়ার যে জায়গাটাতে আমাদের এখনো মানে কোনো আমরা AAFS পাইনি for any type of renovation or anything.
হুম
Obviously মানে অনেক রকম লিগাল অ্যান্ড ইস্যুজ আছে যে আমরা অলরেডি এটা ইনভেস্টিগেটিং এজেন্সিদের কাছে আমরা চিঠিও পাঠিয়েছি whether you are allowed to renovate it. এবার মানে কোনো প্রপার আনসার পাচ্ছি না। আমাদের যেটা ডিরেক্টিভ আসা উচিত বা সাপোর্ট, যে লিগাল সেলের সঙ্গে কনসাল্ট করেই আমরা মনে হচ্ছে যে we can renovate ইট, এবং বাকি যে কাজ রুম, ফর এক্সাম্পল রেস্ট রুম বা ওয়াশরুম বা সিসিটিভি যেটা আমাদের ছিল রাত্রির সাথে যে প্রজেক্টটা, যে এন্টায়ার প্রজেক্ট, ওটা আমরা obviously within the next span of next 45 days আমরা তাহলে কমপ্লিট করে দিতে পারবো if we get the prior legal approval from all the cells.
হুম হুম। স্বাস্থ্য দপ্তরের কাছে এই যে নতুন সিসিটিভি লাগানো, সংস্কার করা, এগুলোর জন্য আবেদন আপনারা পাঠিয়েছেন, অপেক্ষা করছেন।
একদম একদম।
চিকিৎসক মহলের একাংশ তারা সরব হলেন, আরজি করে ভাঙচুরের এক বছর পরও সংস্কার হয়নি, সিসিটিভি থেকে নিরাপত্তা কোনো সংস্কার হয়নি, অভিযোগ চিকিৎসকদের একাংশের। সিদ্ধান্ত মতো সংস্কার হয়নি, কার্যত স্বীকার আরজি করের ভাইস প্রিন্সিপালের। এখনো সিসিটিভি বসেনি এমার্জেন্সি বিল্ডিং কাম ক্যাজুয়ালিটি ব্লকে। এমার্জেন্সি বিল্ডিং কাম ক্যাজুয়ালিটি ব্লকে রয়েছে 38টি সিসি ক্যামেরা, আরো 190টি সিসি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত হয়েছিল, একটিও বসেনি। মহিলা চিকিৎসকদের নিরাপত্তায় যেসব সিদ্ধান্ত তাও কার্যকর হয়নি। যে ওয়ার্ডে ভাঙচুর হয়েছিল সেখানেও সংস্কার হয়নি বলে অভিযোগ তুলেছেন প্রাক্তনীরা।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাজুয়ালিটি ব্লকে এক বছর আগে যে ঘটনা ঘটেছিল, তারপরে নানান পরিকল্পনা নেওয়া হয়েছিল, যার মধ্যে সিসিটিভি বাড়ানোর কথা বলা হয়েছিল, মহিলাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা এবং পরিকাঠামো তৈরি করার কথা বলা হয়েছিল। তবে এক বছরেও তার কোনো পরিবর্তন হয়নি। কর্তৃপক্ষ স্বীকার করে নিচ্ছে যে তারা এর জন্য বারবার আবেদন করেছে, তবে তাদের কাছে কাজ করার যে স্যাংশন ফান্ড সেটা আসেনি এবং ফান্ড এলে, মঞ্জুরি এলেই তারা দ্রুত সেটা করবে। তবে এই পুরো পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন প্রাক্তনীরা এবং একই সঙ্গে এখানকার চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা উদ্বিগ্ন। তারা চাইছেন যে এখানে নিরাপত্তা ব্যবস্থা এবং পরিকাঠামো যেন সংস্কার করে আগের অবস্থা এবং আরও উন্নত করা হয়, যেমনটা পরিকল্পনা করা হয়েছিল। না হলে এই যে ঘটনা আবার ঘটার একটা ঝুঁকি রয়ে যাচ্ছে এবং সেই ঝুঁকি মাথায় নিয়ে তারা এখনও কাজ করছেন। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, Kolkata.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।